আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো আজকের ভিডিওটা তরমুজ সম্পর্কে। আপনারা তরমুজ চাষ কীভাবে করবেন এবং সেই থেকে ভালোভাবে তরমুজগুলো চাষ করবেন সেই সম্পর্কে ভিডিওটা আজকের। তা ভিডিওটা টেনে টেনে না দেখে পুরোটাই দেখুন, তাহলে আপনাদের আইডিয়া এসে যাবে। তো এখন বছরের 12 মাসই আপনারা তরমুজ চাষ করতে পারেন। তো বিভিন্ন রকম তরমুজ আছে, যেমন বাংলালিংক তরমুজ আছে, গ্রামীণ তরমুজ আছে, আরও অনেক রকম তরমুজ আছে। সে তরমুজ গাছগুলি বছরে 12 মাসই আপনি চাষ করতে পারেন। তো বাজার থেকে ভালো মানের বীজ নিয়ে আসবেন, নিয়ে এসে 4 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখবেন। 6 ঘন্টা ভিজিয়ে রাখার পরে আপনার বাড়ির আশেপাশে এবং টবে এবং ছাদে এবং ফেলানো যে জায়গাটি আছে সেই জায়গার ভিতরে আপনি এই চাষ করতে পারেন। তো আগে বছরে একবারই ফলন হতো, এখন বছরে মানে সারা বছরই এক কথায় চাষ করা যাবে যদি আপনি সঠিক পদ্ধতিতে চাষ করতে পারেন। তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, ভিডিওটা পুরোটাই দেখুন। পুরোটাই দেখলে আপনি বুঝতে পারবেন আসলে তরমুজ চাষ আপনি বছরে 12 মাস কীভাবে করবেন। তো আমিও চাষ করছি, সেই থেকে ভালোই তরমুজ পাচ্ছে এবং গন্ধ এবং স্বাদ দুটাই একসাথে থাকে, সমস্যা নেই। তো মজার ব্যাপার হলো একটাই যে আপনি 12 মাসে তরমুজ পাচ্ছেন এবং তরমুজ বেশি দামে কিনতে হচ্ছে না। যদি আপনার বাড়ির আশেপাশে আছে পরিত্যক্ত জায়গায় যদি আপনি এই চাষটা করতে পারেন, আপনি চাইলে আপনার বারান্দায়ও করতে পারেন, সমস্যা নেই, আপনি যে কোনো জায়গায় করতে পারেন। তো ভিডিওটা অনেক লং হয়ে যায় আসলে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে চাষ করলাম পুরো ভিডিওটা দিয়ে দিলাম আপনাদের মাঝে। আপনারা ভিডিওটা দেখে আমার মতো এভাবে চাষ করবেন, দেখবেন ভালো তরমুজ পাবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।